তুমি স্বাধীন বলে ঘুমাচ্ছ, আর ঢাকা শহরে মেয়েরা সাংবাদিকদের সামনে সম্মেলন করে আর বলে আমাদের দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। এজন্য আমি বলি, মুসলমান স্বাধীন বলে ঘুমাবি সেদিন ওলামায়ে কেরাম সিনাকে টান করে উম্মতের সামনে দ্বীনের খেদমত করবে, কোন সুদখোর বেনামাজির অনুমতি লাগবে না যেদিন। স্বাধীন বলে ঘুমাবা সেদিন এদেশের মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন। কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন বলবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। ইসলামের স্বাধীন চায় কাঁচা মিশা কথা। শিয়ালের হাতে মুরগি দিয়া তিন দিনের আমানত, শিয়াল খায় এক সেকেন্ড না, জিন্দা কেন মরাও দেওয়া হবে না, এটা আবার ফেডে। তো শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজি হারাম খোরের হাতে দিলে তো তাই হবে। ধর্মের চাবি হারাম খোরের হাতে দিছে কারা? জিব্রাইল। কে দিছে? আমরা কইতে লজ্জা লাগে না? ভোটের আগের রাত্রে পায়খানা খাইছো প্রার্থীর থেকে, তাতে লজ্জা লাগে না? ভোটের আগের রাতে টাকা খেয়েছ, ওই টাকা না খায় বাথরুমে গিয়ে দশ গ্রাম পায়খানাও যদি খাইতা, হালাল সাবান দিয়ে কুলি করলে গন্ধ থাকতো না। আর ওই যে প্রার্থীর টাকা খাইছো, জাহান্নামের আগুন ছাড়া তোর গন্ধ যাবে না, রেডি থাক। কত ধানে কত চাল টের পাবি সময় মতো। সারাদিন চিল্লা আমরা ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া ঘুম থেকে উঠা বলে কেবলা অন্যদিকে, এটা না কি? হুজুরেরা কি করবে? হুজুরেরা কিছুই করতে পারবে না, হুজুর ছাড়া এদেশে কিছুই হবে না। পারবে না মানে? বর্তমান বাংলাদেশে আলেম চেয়ারম্যান আসেনি? নাই? ওই যে কালকে বয়ান করে গেছে না হেদায়েতুল্লাহ আজাদি সাহেব দামাত বারাকাতুহুম, বিবাড়ি আছে, আমজাদ হোসেন আশরাফি আপনাদের নোয়াখালী আছে না, হাফিজ হুজুরের জামাতা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম। সাইকেল চালায় বুড়া মানুষ, মানুষের বরাদ্দ চাউলগুলো বস্তা বইরা সাইকেলে নিয়ে বাড়ি যায় মাইপা দিয়ে আসে। আলেম যদি জনগণের দায়িত্ব নেয়, কিছু হোক বা না হোক, চুরি হবে না, দুর্নীতি হবে না।
জনগণের আইওয়াস করে ফেলছে এই এই ধান্দা বাজার, চান্দা বাজারে সব নষ্টগুলো জানে ইসলামী শান্তি, ইসলাম সঠিক, ইসলাম ছাড়া শান্তি দেওয়া যাবে না। এরপরও মানে না কেন? ওই ধান্দাবাজেরা ওদের ধান্দাবাজি, চান্দাবাজি, দুর্নীতি, চুরি করতে পারবে না, এই জন্য মানে না। এজন্য আমাকে উল্টা বুঝায়, কি বুঝায় জানেন? হুজুর ওয়াজ করেন, রাজনীতি করবেন না। তার মানে বুঝাতে চায় ধর্ম আর রাজনীতি আলাদা। হ্যাঁ, তোমার পচা ধান্দাবাজির আলাদা হতে পারে, কিন্তু সুলাইমান নবীর রাজনীতি ধর্ম থেকে আলাদা নয়, ইউসুফ নবীর রাজনীতি ধর্ম থেকে আলাদা নয়, মদিনার রাজনীতি রহমতের নবীর ধর্ম থেকে আলাদা নয়, আবু বকরের রাজনীতি, ওমরের রাজনীতি, ওসমানের রাজনীতি, আলীর রাজনীতি ধর্ম থেকে আলাদা নয়। বরং আমি বলি রাজনীতির শিক্ষক আমার রসুল। রাজনীতির সৃষ্টির শ্রেষ্ঠ রাজনীতির কিতাব হলো কোরআন। যদি তুমি এই অর্থে বলো আমি ইসলামের রাজনীতি মানি না, তুমি দলিল ছাড়া বেঈমান। আর যদি বলো না আমগো পচা রাজনীতি ইসলামে নাই, ধন্যবাদ তোমাকে। ইসলামে কি রাজনীতি আছে? মালিক যেই প্লেটে খাবে, গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামের রাজনীতি কি বলে? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। ধান্দাবাজি রাজনীতি কি বলে? কাম করবি, বেতনের জন্য আন্দোলন করবি, পুলিশের ভিড়ে খাবি। হলো ধান্দাবাজি রাজনীতি। আল্লাহ হেদায়েত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। তোমার আমার জীবন এটাই শেষ না, দুনিয়া থেকে বিদায় বেলা আপনার আমার আর একটা নতুন করে জীবন শুরু হবে, পরকাল জিন্দেগির জীবন। আসলে ওটা আমার আসল জীবন। জমিনে আল্লাহ তোমাকে আমাকে পাঠিয়েছেন সামান্য সময়ের জন্য। কেন পাঠাইছেন? এক আয়াতে আল্লাহ বলেন আমি ইবাদতের জন্য পাঠাইছি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন বানাবার একমাত্র কারণ ইবাদত। অন্য আয়াতে আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম একমাত্র আমলের পরীক্ষা নেয়ার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তুমি বলো আমলের দরকার নাই, আর আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি আমলের পরীক্ষা নেয়ার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখব পরীক্ষা করে কারা উত্তম আমল করে। আর তুমি এখানে সিপাই বয়ে চিল্লাও যে আমল টামল লাগে না। তো রহমতের নবী সারা রাত তাহাজ্জুদ পড়লেন কেন? ইশরাক পড়লেন কেন? সাহাবায়ে কেরাম আউয়াবিন পড়লেন কেন? চাশত পড়লেন কেন? আমল সে জিন্দগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। अमाल से बनती है ये जन्नत भी जहन्नम, अमाल से बनती है ये जन्नत भी जहन्नम। ये खाक फितरत में अपनी न नूरी है ना नारी। আমল বড় দামি এক সম্পদ, যেখানে আল্লাহ ইমানের বয়ান করেছেন সেখানে আমলের বয়ান করেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, আমি জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি দুই গুণ আলা বান্দাকে দান করব। এক ঈমান, দ্বিতীয় হলো নেক আমল। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين। চারটা জিনিসের কসম করে আল্লাহ বলেন, মানুষ বড় সুন্দর করে বানাইছি, যদি সৌন্দর্য ধরে রাখতে নাই পারো জাহান্নামের তলদেশে চলে যাবা, তবে দুই গুণওয়ালারা জাহান্নামে যাবা না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যেখানে ঈমানের বয়ান সেখানে আমলের বয়ান। এক লেখি শূন্য দিলে যেমন একের মান বাড়ে, ঠিক তোমার ঈমানের পাশে যদি আমল করো তো ঈমানের মান বেড়ে যাবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কসম করে বলেন, আসরের শপথ, দুনিয়ার সব মানুষগুলো জাহান্নামী, জাহান্নামী সব মানুষ। আল ইনসানের আলিফ লাম ইস্তেগরাকি, একটা মাংস বাদ নাই। আমেরিকার মানুষ জাহান্নামী, লন্ডনের মানুষ জাহান্নামী, বাংলাদেশের মানুষ জাহান্নামী, দুনিয়ার সব মানুষ জাহান্নামী। চার গুণওয়ালারা জাহান্নামে যাবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুই গুণের প্রথম দুই গুণ ঈমান আর নেক আমল। ঈমান আর নেক আমল ওয়ালারা জাহান্নামে যাবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ দুনিয়ায় আমাকে বাজার করার জন্য পাঠান নাই, ঘুমানোর জন্য পাঠান নাই, দুনিয়ায় পাঠাইছেন আমার আখিরাতের ফসল কামাই করার জন্য। যেমন সকালবেলা আপনারা বাজারে যান, কেন যান? কয় বাজার করা লাগবে, দুপুরে খামু কি? দুপুরের মাছ তরকারি কেনার জন্য আমরা বাজারে যাই। বাজারে ঘুমানোর জন্য কেউ যায়? দুপুরে কি খাবো? ঘরের জরুরত সারার জন্য বাজারে গেছে। আমার আসল ঘরের জরুরত সারার জন্য নকল ঘরে গেছে। বুঝেন না কথা? আমার আসল ঘর, আমার বসত বাড়ি, আমার ওই বাজার আমার আসল বাড়ি না। বাজারে যাইয়া তুমি তাড়াতাড়ি চাল ডাল তরকারি কিনো, মাছ কিনো, বাসায় এসে সব জমা দিছো, দুপুর বেলা তুমি খানা টেবিলে বসছো। বাজার থেকে সকালবেলা মুসুরের ডাল আনছো, ইলিশ মাছ কিনে আনছো, খানার টেবিলে দেখতেছো ইলিশ মাছ আছে, সবজি আছে, তরকারি ভর্তা আছে। এবার যদি বলো রুই মাছ দাও, বিবি বলবে আনো নাই, দিব কেমনে?